নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে মোচার ধোকার ডালনার রেসিপিটি শেয়ার করব, যেটা খেতে খুব সুস্বাদু হয়। আমি প্রথমে মাঝারি আকারের একটা মোচা ছাড়িয়ে ভালো মতন করে সেটা হালকা লবণ দিয়ে সেদ্ধ করে নেব এবং অপরদিকে মটর ডাল আগের দিন রাতে ভিজিয়ে রাখবো। মোচার জল ছেঁকে সেটা আর মটর ডাল মিক্সার গ্রাইন্ডারে একসাথে দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। কড়াইতে তেল দিয়ে তাতে গোটা জিরে ফোড়ন দিতে হবে আর পেস্টটা দিয়ে নাড়াচাড়া করতে হবে মাঝারি আঁচে। এবারে তার মধ্যে লঙ্কা গুঁড়ো, লবণ এবং হলুদ ভালো মতন করে দিয়ে সেটা নাড়াচাড়া করে নিতে হবে। এবারে একটি পাত্রের মধ্যে সেটা ঢেলে নিতে হবে। কিছুটা ঠান্ডা হলে হাতে তেল দিয়ে সেটা একটা শেপ দিয়ে গড়ে নিতে হবে আর গরম তেল করে ভালো মতন করে সেগুলো ভেজে নিতে হবে। ভেজে নিয়ে একটি পাত্রে তুলে রাখতে হবে। অবশিষ্ট তেলের মধ্যে দিতে হবে গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা এবং শুকনো লঙ্কা দিয়ে ভালো মতন করে নাড়াচাড়া করে নিতে হবে। এবারে আগে থেকে কেটে রাখা ডুমো আলু লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর তাতে পেঁয়াজ আর লঙ্কা বাটা দিয়ে দেবো আমি তার মধ্যে। এবার ভালো মতন করে নাড়াচাড়া করে আগে থেকে কেটে রাখা একটা মাঝারি আকারের টমেটোর কুচি আর আদা বাটা দিয়ে আবারও ভালো মতন করে নাড়াচাড়া করে নেব। দরকার হলে অল্প একটু জলের ব্যবহার এখানে করা যেতে পারে। এবারে একটা আগে থেকে পেস্ট করে নেব। সেটার মধ্যে থাকবে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, যেটা জলের সাথে আমি ভালো মতন করে মিশিয়ে একটা ভালো মতন একটা পেস্ট তৈরি করে নেব। সেটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো হচ্ছে টমেটো পিউরি। এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও পারো। সাথে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর চিনি। ভালো মতন করে নাড়াচাড়া করে নিয়ে এবারে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা উষ্ণ জল। ভালো মতন নাড়াচাড়া করে এবারে এটা ঢাকা দিয়ে দিতে হবে 10 থেকে 15 মিনিটের জন্য মাঝারি আঁচে আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এবারে ঢাকাটা খুলে নেব। দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার একদম সিমটাকে লো করে দেব এবং যে বড়াগুলো আমি আগে মোচার ধোকার যে ডালনার যে বড়াগুলো সেগুলো ভেজেছিলাম সেগুলো আমি দিয়ে দেবো এবং ভালো মতন করে হালকা করে কিন্তু নাড়াচাড়া করতে হবে যাতে কোনোভাবে ভেঙে না যায়।
এবারে হয়ে গেলে সেটা ভালো মতন নাড়াচাড়া করা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আবারও ভালো মতন করে নাড়াচাড়া করে নেব এবং এর মধ্যে সুস্বাদু করার জন্য আমি দিয়ে দেব হচ্ছে ঘি আর গরম মশলা গুঁড়ো বা গরম মশলা বাটাও তোমরা দিতে পারো, তাহলে স্বাদটা আরও ডাবল ভালো হয়ে যাবে। তো তোমরা এটা তৈরি করে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যদি নিরামিষে খেতে চাও তাহলে পেঁয়াজ বাটাটা স্কিপ করে দিও। অসাধারণ একটা রেসিপি, আশা রাখবো তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে please do like, share, subscribe. Thank you for watching.